সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নূপুর মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আজকে আপনাদের আপনারা আমাদের এখানে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই মাছের পোনাগুলো হলো গ্লাস কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন ভালো মানের ভালো জাতের মাছের পোনা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের যে গ্লাস কাপ মাছের পোনাগুলো রয়েছে এখন তিন ইঞ্চি সাইজের, আমাদের এখানে দুই ইঞ্চি, এক ইঞ্চি, আড়াই ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি সকল ধরনের সকল সাইজের সকল ক্যাটাগরির গ্লাস কাপ মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা রয়েছে। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরো ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। তো ভিউয়ার্স, আমাদের এখানে গুণগত এবং ভালো মানের উন্নত মানের মাছের পোনা বিক্রি করা হয়। তো ভিউয়ার্স, আমাদের নূপুর মৎস্য হ্যাচারিতে যে মাছের পোনাগুলো পাচ্ছেন গ্লাস কাপ, ব্লাড কাপ, লাল রুই, কই কাপ, কমেট, দেশি গুলশা, দেশি শিং, পাবদা, আইর, ট্যাংরা, চিতল, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা। তো ভিউয়ার্স, গ্লাস কাপ মাছের মাছের পোনাগুলো চাষের জন্য আপনাদের একটি নতুন বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, আপনারা যদি গ্লাস কাপ মাছের পোনা চাষ করেন পুকুরে, তাহলে আপনাদের খাবার কম লাগবে, কারণ আমাদের গ্লাস কাপ মাছের পোনাগুলো কচুরি পানা বা কচুরি পানা বা প্যান্তা বলে থাকে আমাদের বাসায়, এগুলো খেয়ে থাকে। তাহলে আর দেরি কিসে, গ্লাস কাপ মাছের পোনা ক্রয় করুন। গ্লাস কাপ মাছের পোনাগুলো ঘাস খেকো মাছ নামে সুপরিচিত। বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ গ্লাস কাপ মাছের পোনাগুলোকে ঘাস খেকো মাছ হিসাবে চিনে। তারা পুকুরের চারপাশের গাছ গাছ যে ঘাস রয়েছে ছোটো ছোটো, ওগুলো খেয়ে বড় হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমাদের গ্লাস কাপ মাছের পোনাগুলো আপনারা দীর্ঘ সময় না চাষ করে অল্প দিনে চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও রিলিজ হবে, আপনারা ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।